এই যে দেখেন আমাদের ডাকাতিয়া নদী, এই নদী সুদিনে একেবারে শুকিয়ে যায়, শুকিয়ে পানি একেবারে নদীর তলায় চলে যায়। আর বর্ষার সিজনে পানি এত বেশি হয় যে ওই যে লোকেদের বাড়িঘর আছে, ঘরের চালের উপরে পর্যন্ত পানি উঠে যায়। এটা কিন্তু প্রকৃতির নিয়ম না, এ নিয়ম করা হচ্ছে মানুষের, মানুষরা নিজেরাই এ নিয়ম করেছে। যেমন ভারতে যেই বাঁধগুলি আছে, ফারাক্কা বাঁধ কিংবা অন্য অন্য সুইচ গেট যে বাঁধগুলি আছে, ওই বাঁধগুলি তারা বর্ষার সিজনে খুলে দেয়, পানি এদিকে চলে আসে। আর সুদিনে তারা ওই বাঁধগুলি বন্ধ করে রাখে, অর্থাৎ পানি আটকে রাখে, বাংলাদেশকে পানি দেয় না। আল্লাহ তাআলা বলেন, মা রাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, তিনি প্রবাহিত করেছেন দুই দরিয়া, অর্থাৎ তিনি প্রবাহিত করেছেন দুই নদী, দুই দরিয়া পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়, অর্থাৎ উভয় উভয়ের সাথে মিলিত হয়। বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান, কিন্তু এদের মধ্যে রয়েছে এক অন্তরাল, অর্থাৎ এদের মধ্যে একে অপরের সাথে মিশে না। মিশে না বলতে ওই পদ্মার পানি মেঘনাতে আসে না, আর মেঘনার পানি পদ্মাতে যায় না, এটাই আল্লাহ তাআলা বলেছেন। তো যা হোক, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে যে নিয়ম করে দিয়েছেন সেই নিয়মগুলি মানুষই রোধ করে রাখে। আল্লাহ তাআলার নিয়মের উপর মানুষের হস্তক্ষেপ থাকে। এই জন্যই তো আল্লাহ তাআলা এই মানুষগুলাকে, এই যে যারা অকৃতজ্ঞ, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এদেরকে বলে অকৃতজ্ঞ বান্দা। আল্লাহ তাআলা এদেরকে অবশ্যই শাস্তি দিবেন যারা আল্লাহ তাআলার প্রকৃতির পরিবর্তন ঘটাতে চায় বা ঘটায়, তাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা শাস্তি দিবেন। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। এখন এই যে কুয়াশা ঘেরা,